আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকেই মেক্সিকোতে আছেন যারা আমাকে নক দিয়েছিলেন, আমি রিসেন্ট যে ভিডিওটি ছেড়েছি সেই অনুযায়ী আরও একটা আমাকে অনেকেই এই প্রশ্নটা করেছিলেন, যার কারণে আমি আবারও সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে এক্সপ্লেন করব। যে আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে মেক্সিকো থেকে কানাডা অনেকেই যাচ্ছে বা কানাডাতে যাওয়া যাচ্ছে কি না। সো এই বিষয়টা আপনারা অনেকেই অজানা এবং অনেক এজেন্সি আছে যাদের কাছে আপনারা লেনদেন করে অনেকে ধরা খাচ্ছেন, অনেকে প্রতারণার শিকার হচ্ছেন। সো এটা কাদের জন্য এবং মেক্সিকো থেকে কানাডাতে ইজিলি কে মুভ করতে পারবে, আমি সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে ক্লিয়ার করব। হ্যাঁ, দেখুন, যারা আপনারা মেক্সিকোতে আছেন, মেক্সিকোতে সাধারণত দুই ধরনের মানুষই পাওয়া যায়। একটা হচ্ছে বৈধভাবে যারা ট্যুরিস্টে এসেছে, আরেকটা বাই রোডে যারা গুয়াতেমালা হয়ে বর্ডার ক্রস করে মেক্সিকোতে প্রবেশ করেছে। আমি জানি না আপনারা ক্যামেরাটা কেমন দেখতে পাচ্ছেন, যদিও বা প্রচুর রোদ এবং আমার ক্যামেরার রেজুলেশন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি সাধারণত হাঁটতে হাঁটতে ভিডিও করি এবং অনেকে আমাকে আবার বলেন যে ভাই আপনার ফেস সহ আপনি কেন আসেন না বা ফেস নিয়ে কেন আপনি কথা বলেন না। দেখুন, বর্তমান এবং ভবিষ্যতে হয়তোবা আমার ফেস সহ এই চ্যানেলে আপনারা পাবেন না, এবং কিছু পোস্ট আছে আমার আমার আগের পূর্ববর্তী ভিডিওতে এবং আমার ফেস ছাড়া আছে, কিন্তু রেগুলারলি আমি ফেস সহ ভিডিও ছাড়া এখানে পছন্দ করব না, কারণ আমি আপনারা সকলেই জানেন যে বাই রোডটা আমি ফোকাস দিয়ে আপনাদেরকে হেল্প করতেছি, যেটা ইউএসের ভিতরে এভাবে কখনোই টিকে থাকা সম্ভব নয় ওপেনলি। আমি এই জন্য অনেকে আপনারা আমাকে বলেছিলেন যে ভাইয়া বিভিন্ন ইন্টারভিউ আপনি আপনি নেন, আমি যদি হ্যাঁ এখানে বাই রোডে অনেকে প্রবেশ করে বা অনেকেরই আমি নিয়েছিলাম ইন্টারভিউ, আপনারা জানেন যারা বা দিয়েছেন, ওরাও আমাকে নক দিয়েছিল ভাই আপনার চ্যানেলে আমি পাইনি, আমি শুধু একজনেরই ইন্টারভিউ ছেড়েছিলাম। সো যাই হোক, পরবর্তীতে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখি যে যদি এইভাবে ইন্টারভিউ নিয়ে আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য বা আগ্রহী অনেকে হবে এই ভিডিওগুলো দেখে, অনেকে এই সাইডে আগাবে, সো যার কারণে পরবর্তীতে এটা সমস্যা হতে পারে, কারণ এটা অনেক রাজনৈতিক একটা পর্যায়ে যদি চলে যায় ইউএসএতে, তাহলে এখানে আমার থাকাও ইম্পসিবল হয়ে যাবে, এখানে আমিও টিকতে পারবো না, কারণ এখানকার আইন আপনারা সকলেই জানেন অনেক হার্ড এবং কঠিন।
তবে যাই হোক, যে কোনো প্রয়োজনে সঠিক ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করব। আমি আছি অনেকদিন যাবৎ, আমিও যেহেতু বাই রোডে ইউএসএতে এসেছি, আমিও চাচ্ছি বাংলাদেশিরা হেল্প হোক, তারা ইজিলি যেন মুভ করে এখানে আসতে পারে। অ্যাকচুয়ালি বর্তমান সিচুয়েশন তো অনেক খারাপ, বাই রোডে আসাও আসলে কঠিন হয়ে যাচ্ছে দিনে দিনে। যে বাজেটে কাজ করতেছে এজেন্টগুলো, সেই বাজেটেও বর্তমান সম্ভব হচ্ছে না, ইভেন টাকা দিয়েও ভিসা হচ্ছে না, বুঝতে পারছেন? এই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। সো যাই হোক, আলহামদুলিল্লাহ যারা ল্যাটিন পর্যন্ত এসেছেন আটলান্টিক মহাসাগরটি পাড়ি দিয়ে, I am fine, thank you. Okay bro, okay, have a nice day, thank you. আসলে পুলিশের সামনেই আপনাদেরকে এখানে বাইরে রোডে আসার জন্য সাজেশন করতেছি। হ্যাঁ, এই পরিস্থিতি হয়ে গেছে বর্তমান। বাংলা ভাষায় কথা বলতেছি এই জন্য স্বাধীনভাবে এখানে কথা বলতে পারতেছি। হ্যাঁ, আসলে আমেরিকানরা তো এখানে বেশিরভাগই এরা ইংলিশে কথা বলে এবং স্প্যানিশ, কিছু ল্যাটিন ভাষায় থাকে। আর শুধু বাংলাদেশি বা ইন্ডিয়ান বাঙালি ছাড়া এখানে আমি আপনাদেরকে ওপেনলি সব জায়গাতেই সব সিচুয়েশনে সব ধরনের ভাষা ব্যবহার করতে পারবো, মানে বাই রোডের জন্য এখানে কোনো সমস্যা হবে না। কিন্তু কিছু ব্যতিক্রমী হয়, যেমন মাঝে মধ্যে আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আগাচ্ছি, অনেক সময় দেখা যাচ্ছে কোনো বাংলাদেশি আমার ভাষা যদি বোঝে, তখন এই বিষয়টা নিয়ে উনি একটু রিপ্লাই করে। এই হচ্ছে বিষয়, তবে ব্যতিক্রমী। নিউ ইয়র্ক শহরে আপনারা জানেন যে বেশিরভাগ বাংলাদেশি থাকে অ্যাভেলেবল, এইটা একটা থাকবেই, সমস্যা নেই, আমি এটা মাইন্ড করি না। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম যে যারা ইউএসএতে টার্গেট আছে যে আসবেন এবং বর্তমান পরিস্থিতি অনুযায়ী এটা ইজিলি সমাধান করা সম্ভব, আপনারা কেন টেনশন করতেছেন? আমি তো বারবার আপনাদেরকে বলতেছি, যারা মেক্সিকোতে আছেন আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী সমাধান, যেখানেই সমস্যা সেখানেই সমাধান হবে, সমস্যা ছাড়া সমাধান হয় না, বুঝতে পারছেন? এখন যেহেতু এই পরিস্থিতি বর্তমানে, আপনারা অনেকেই জানেন যে ডিটেনশন থেকে বেশি একটা লোক বেরোচ্ছে না, বা আগের মতো ইজি কোনো অপশন ওয়ে নেই বের হওয়ার জন্য। তবে হ্যাঁ, ডিটেনশনে কিছু পলিটিক্স চলতেছে, এখানে সিস্টেম অনুযায়ী বেরোচ্ছে, কিন্তু হার্ড। আপনি কেন এখানে ইউএসএতে প্রবেশ করেছেন স্ট্রংভাবে এটাকে আপনাকে প্রমাণ করতে হচ্ছে, এবং যদি তারপরেও এদের সন্দেহ হচ্ছে সেক্ষেত্রে বন্ড নির্ধারণ করতেছে। এই হচ্ছে বিষয়। তবে হ্যাঁ, অবশ্যই অবশ্যই ডিটেনশন থেকে বেরোচ্ছে।
তবে এরপরেও যারা ভয় পাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে আপনারা যারা মেক্সিকো সাইডে আছেন, যারা সরাসরি ট্যুরিস্টে আছেন, তারা কিন্তু চাইলে আপনারা মেক্সিকোতে চান্স নিতে পারেন যারা ট্যুরিস্টে আছেন। এবং এখানে আবার একটু ফলসও অনেক আছে, সেটা আমি একটু পরে বলতেছি। এটা চান্সটা তাদের জন্যই থাকছে কানাডায় যারা সরাসরি ট্যুরিস্টে এসেছেন এবং সরাসরি বিমানে আপনারা কানাডাতে আসতে পারবেন। এবং যারা বাই রোডে মেক্সিকোতে আছেন বা বিভিন্ন দেশ স্টেপ বাই স্টেপ পাড়ি দিয়ে এসেছেন, তারাও কিন্তু কানাডাতে আসতে পারবে, কিন্তু তাদের সিস্টেমটা অন্য। সো সেই বিষয়টি নিয়েও আমি আপনাদেরকে ক্লিয়ার করব। দুই ধরনের ব্যক্তি কানাডা সাইডে যেতে পারে। তার আগে আপনাদেরকে আমি ক্লিয়ার করি যে এখানে মেক্সিকোতে প্রতারণাটা কোনটা হয়। সেটা হচ্ছে যারা বাই রোডে মেক্সিকোতে আছেন বা এসেছেন, এজেন্সিরা বলে যে ওদেরকেও টিআরসি কার্ড করে দিয়ে সরাসরি বিমানে কানাডাতে পাঠাতে পারবে, কিন্তু আদৌ এটা সম্ভব না। টিআরসি কার্ড দিয়ে কখনোই কানাডাতে কোনো এজেন্সি নিতে পারবে না, বা একমাত্র সিটিজেন ছাড়া, মেক্সিকোর সিটিজেনশিপ ছাড়া কেউ কানাডাতে যেতে পারবে না, এতটা ইজিভাবে। তবে হ্যাঁ, যেটা বললাম যে সরাসরি ট্যুরিস্টে যারা মেক্সিকোতে আছে বা এসেছে ওরা চান্স নিতে পারে, কিন্তু বেশিরভাগ শুধু বাংলাদেশি নয়, সারা বিশ্ব থেকে মেক্সিকোতে যারা এসেছেন আমেরিকাকে টার্গেট করে, তারা সকলেই, অনেকেই প্রায় শত শত মানুষ চেষ্টা করেছে কানাডা সাইডে যাওয়ার এবং কেউ ফেরত আসেনি, যার কারণে কানাডিয়ান সরকারও এই বিষয়ে স্টেপ নিয়েছে এবং মেক্সিকোর মতোই কানাডা থেকে এয়ারপোর্ট ইমিগ্রেশন থেকেই ক্রস করতে দিচ্ছে না। অনেকেই আবার রিটার্ন ফেরত চলে এসেছে মেক্সিকোতে। তাই যারা বৈধভাবেও মেক্সিকোতে আছেন তাদের পক্ষেও বর্তমান সিচুয়েশনে সম্ভব হচ্ছে না কানাডায় ইমিগ্রেশন ক্রস করার, কারণ এই সুযোগটি অলরেডি অনেকেই ব্যবহার করে সাকসেসফুল হয়েছে এবং বর্তমান এটা পরিস্থিতি খুবই খারাপ। তবে ব্যতিক্রমী ভাগ্যবান কিছু মানুষ আছে যারা ভালোভাবে প্রোফাইল ডকুমেন্ট সাবমিট করতে পারতেছে, ইন্টারভিউ অ্যাপ্রুভ হচ্ছে, তারা তারা খুব ইজিলি মুভ করে কানাডাতে প্রবেশ করতে পারছে। সো এই হচ্ছে বিষয়। যারা বৈধভাবেও বর্তমান এসেছেন, আমি বলবো যে তাদের পক্ষেও এই চান্সটা নেওয়া উচিত নয়। এর থেকেও ইজি একটা অপশন রয়েছে, অনেক ইজি অপশন রয়েছে, সেটা আমি এখন বলবো, কারণ আপনাদের এমনটা রিস্ক নেওয়ার দরকার নেই। যারা বাই রোডে এসেছেন তাদের পক্ষে তো বললামই এটা কোনো অপশনই নেই। তবে হ্যাঁ, কানাডাতে তারা যেতে পারবে, তারা অন্য অপশনে। বাই রোডে এসেছে তারা বাই রোডেই কানাডায় যাবে, কিন্তু আপনারা কখনোই ফ্লাইটে যেতে পারবেন না যারা বিভিন্ন দেশে স্টেপ বাই স্টেপ এসেছেন, এবং যারা ট্যুরিস্টে এসেছেন তারা কানাডা পর্যন্ত যাওয়ার যোগ্যতা রাখবেন। হয়তো বা অনেকে অনুমতি পাবেন না বা ভিসা পাবেন না, কিন্তু ভিসা পাওয়ার পরেও ভয় থেকে যায়, ইমিগ্রেশনের সমস্যা থেকে যায় এবং ভাগ্য ভালো হলে ছাড়া পাবেন। তবে এই রিস্কটা নেওয়ারও কোনো প্রয়োজন নেই আমার মতে। এবার আমি বলি, ধরুন আপনি মেক্সিকোতে আছেন, মেক্সিকো থেকে কিভাবে আমেরিকায় আসবেন বা কানাডায় যাবেন সেটা বলবো। সো দেখুন, এখানে খুব ইজিলি আপনারা যদি যারা ব্রাজিল হয়ে এসেছেন বা স্টেপ বাই স্টেপ একটা করে বর্ডার পার হয়ে এসেছেন, নিশ্চয়ই আপনাদের অভিজ্ঞতা আছে বর্ডার ক্রস করার, কারণ আমেরিকার বর্ডারই ইজি। আপনারা যারা আজ আমেরিকায় এসেছেন বা ইউএসের মধ্যে আছেন তারা সকলেই জানবে বা এক কথায় বুঝবে যে পৃথিবীর সকল বর্ডারের মধ্যে সবচেয়ে ইজি যদি কোনো বর্ডার থাকে U S Mexico border, U S Canada border. বিশ্বের অন্য কোনো বর্ডার এতটা ইজি হবে না। এবং ইউরোপিয়ান যে সেনজেনভুক্ত কান্ট্রিগুলো আছে ঠিক সেম প্রোগ্রেস। সো এটাই আমি বোঝানো চাচ্ছি বা বোঝাতে চাচ্ছি, যদি আপনারা এতগুলো দেশ ফাঁকি দিয়ে, পুলিশ ফাঁকি দিয়ে, প্রশাসন ফাঁকি দিয়ে যদি আসতে পারেন, আপনারা ইউএসএতে কেন পারবেন না? ইউএসএতে তো উল্টোটা। এতক্ষণ আপনারা যে বর্ডারগুলো ক্রস করে এসেছেন পুলিশকে ফাঁকি দিয়ে, এবং এখানে এসে পুলিশকে আপনি খুঁজতেছেন ধরা দেওয়ার জন্য। সো এই জন্যই বলতেছি যে সকল বর্ডারে এসে ধরা না দেওয়ার সুযোগ অনেক অনেক থাকে এই আমেরিকায়। তারপরেও এজেন্সিরা সেই অনুযায়ী টার্গেট করে যে তারপরেও কোনো রিস্ক যেন না থাকে, সে আমেরিকান সাইডে আসলে কোনো যেন রিস্ক না থাকে তাকে ধরার। সো এই জন্যই যারা ডিপোর্টও হয়েছে তারাও আবার রিটার্ন চলে এসেছে সকলেই মেক্সিকোতে। আপনারা জানলে অবাক হবেন, তারা একটুকুও ভয়ে নেই। ডিপোর্ট হওয়ার পরেও তারা কোনো ভয়ে নেই, কারণ তারা আবার মেক্সিকোতে আসার যোগ্যতা রাখে এবং চলেও এসেছে। এখন টার্গেট তাদের যে তারা বর্ডারে ধরা ধরা না দিয়ে এন্ট্রি করবে, এবং অনেকে এন্ট্রি করেছে অলরেডি। আপনাদেরকে আমি বিভিন্ন বাংলাদেশি প্রোডাক্ট দেখাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন লুডুস, বাংলাদেশি লুডুস। সো যাই হোক, আপনারা আবার কিছু মনে করিয়েন না, আসলে এদিক দিয়ে যাচ্ছি তো, এই শপিং মলটা আমার অনেক ফেভারিট এবং কিছু বাজারও আমার নেওয়া লাগে, এই জন্য আমি প্রবেশ করলাম। সো যাই হোক, আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে মেক্সিকোতে আছেন এবং এজেন্সিরাও কিন্তু টার্গেট করে কোন বর্ডারটা হচ্ছে ইজি, যেমন তিজুয়ানা বা অ্যারিজোনা এই ধরনের বর্ডারগুলো টার্গেট করে, কারণ এই ধরনের আমেরিকান সাইটে এই ধরনের এই জায়গাগুলোতে বেশি একটা স্ট্রংলি কিন্তু তারা পাহারা দেয় না। সো এটা সেফ এরিয়া বলা চলে অ্যাকচুয়ালি। আর টেক্সাস হয়ে যদি কোনো এজেন্সি আপনাদেরকে পারাপার করতে চায়, আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে দেবেন যে টেক্সাস থেকে আপনি ফাঁকি দিয়ে যেতে পারবেন না। বর্তমান সিচুয়েশনে এটা ইম্পসিবল। এটা আগেই অনেক ইজি ছিল, হয়তো বা ওদের ভবিষ্যতে আরও হতে পারে, কিন্তু টেক্সাস বর্তমান রেড অ্যালার্ট দিয়ে রাখা হয়েছে এবং সবচেয়ে বিপজ্জনক একটা জায়গা হিসেবে পরিচিত লাভ করেছে বর্তমান সিচুয়েশন অনুযায়ী। সো এটাই আমার বলার। এবং যাই হোক, আপনারা যারা ভয় পাচ্ছেন যে বর্ডারে যদি ধরে ফেলে তখন কি হবে, আসলে ধরলে তো একটা আপনি প্রোগ্রেসের মাধ্যমেই আসলেন, এবং যদিও আপনার না ধরার ইচ্ছা থাকে, না ধরা দেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই অবশ্যই আপনি এন্ট্রি করতে পারবেন। সেই সিস্টেম অনুযায়ী এজেন্সিরা সেই বর্ডার ক্রস করে দিবে, সেই জায়গায় নিয়ে যাবে, আপনি সুন্দরভাবে আমেরিকায় আসতে পারবেন। যদি আপনার রিলেটিভ থাকে, আপনি রিলেটিভের কাছে গেলেন, অথবা যদি আপনার কোনো থাকার জায়গা নিতে পারেন, হোটেল বুকিং করা থাকে, আপনি সেখানে গেলেন এবং অবৈধ হিসেবে আপনি এখানে থাকতে পারবেন। এখানে বছরের পর বছর আপনি স্বাধীনভাবে বেঁচে থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে ধরুন আপনারা এখন অ্যাসাইলাম করবেন না বা ভয় পাচ্ছেন, যদি ডিনাই হয়ে যায়, আপনি ডোনাল্ড ট্রাম্পের সময় চলে যাক, ডোনাল্ড ট্রাম্প কয় বছর থাকবে? চার পাঁচ বছর হাইস্ট। এরপরে তো অন্য প্রেসিডেন্ট অবশ্যই আসবে, কোনো না কোনো এক সময় তো চেঞ্জ হবেই, তখন আপনারা এই সুযোগটি কাজে লাগাবেন। আর চেঞ্জ হলেই সব কিছু ইজি হয়ে যাবে। আর ডোনাল্ড ট্রাম্পই তো ইজি করতেছে, দেখুন গোল্ড কার্ডকে আরও কতটা সহজ করে দিল, খুব ইজিলি মানুষ স্যাম্পলে আসতে পারবে এখানে, একদম সিটিজেনশিপ কিনে, ভাবা যায়। সো এটাই হচ্ছে বিষয়। এটা সমস্যা না। আপনারা যারা আমেরিকায় আসলেন সেফভাবে, বা ধরুন ধরা দেননি, আপনারা এখানে এসে আপনারা বাফেলো বা নিউ ইয়র্কের দিকে অবশ্যই তো ক্যানাডিয়ান সাইডেতে এদিকেই থাকবেন, বেশিরভাগ মানুষ এদিকেই আসে। সো এখান থেকে আবার কানাডাতে যাওয়া অনেক ইজি। আপনাদের যতটা ইজি মেক্সিকো থেকে আমেরিকায় প্রবেশ করা, তার থেকেও তার থেকেও ইজি আমেরিকা থেকে কানাডায় যাওয়া। সো এই জন্যই বলতেছি, বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনাদের তো টেনশন থাকার কোনো প্রয়োজন নেই। আপনাদের অনেক অনেক অপশন আছে, শুধু টেকনিক খাটাতে হবে। সঠিক জায়গায় সঠিক টেকনিকটি খাটালে আপনারা সাকসেসফুলভাবে নির্ধারিত টার্গেটে যেতে পারবেন। এবং কানাডাতেও খুব ইজিলি আপনাদের যদি আমেরিকাতে পাঁচ বছর সময় থাকা লাগে, কানাডাতে আড়াই বছরে আপনারা সেটেল হতে পারবেন। এমন সিচুয়েশনও কানাডায় আছে।
হ্যাঁ, যাই হোক, শপিং মল থেকে আমি বের হয়ে গেলাম। দুর্ভাগ্যজনকভাবে ভিডিওটি ওখানে কেটে গিয়েছিল। যেটা আমি বলতে চাইছিলাম আপনাদেরকে যে আপনারা ওখান থেকে মেক্সিকো থেকে সরাসরি কানাডা আসার চিন্তা আপনারা টোটালি বাদ দেন, এয়ারপ্লেনে টোটালি বাদ দেন, আপনারা বাই রোডেই কানাডাতে আসুন। হ্যাঁ, কানাডাতে আমি সাজেশন করতেছি, আসুন, বর্তমান পরিস্থিতি অনুযায়ী আসতে পারেন, কিন্তু খুব ইজিভাবে আপনারা বাই রোডেই আসতে পারবেন। কারণ আপনারা তো সকলেই জানেন যে কানাডিয়ান সাইডে এখানে কোনো ব্যারিয়ার নেই, কোনো বর্ডার দেওয়া নেই, আপনারা বুঝতেই পারবেন না যে কানাডায় চলে গিয়েছেন। এমন কিছু কিছু জায়গা আছে, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এবং আপনারা চাইলে নায়াগ্রা ফলস হয়েও আপনারা এন্ট্রি করতে পারবেন। এখানে ইজি অপশন, এই সাইডে আপনাদের কোনো ভয় নেই। এই জন্য আমি বলতেছি যে সবচেয়ে ইজি অপশন থাকার পরেও এই বিষয়গুলো আসলে আপনার মনে থাকবে। আপনার টার্গেট করবেন, পরিকল্পনা করবেন, টার্গেট পরিকল্পনা ছাড়া কখনোই বাস্তবায়ন করা যাবে না। আপনি কানাডাতে থাকলেন, কানাডাতে দেখা যাচ্ছে যদি ডোনাল্ড ট্রাম্প আমলেও সেটেল না হতে পারেন, এখানে যখন প্রেসিডেন্ট চেঞ্জ হবে কানাডা থেকে আবার ইউএসএতে আসুন, আবার ইউএসএ থেকে দুইটা দেশে হাতে রাখুন যে দুই দেশেরই আমাকে সিটিজেন হতে হবে, এটা সম্ভব। কিন্তু মেক্সিকো থেকে সম্ভব না। যারা মেক্সিকোতে সেটেল হতে যাচ্ছেন তারা শুধু শুধু সময় নষ্ট করবেন। আমি এখনও বলেছি এবং আমার পূর্ববর্তী ভিডিওতে বলেছি যে মেক্সিকোতে স্টে করা মানে শুধু সময় নষ্ট করা। সো এই হচ্ছে বিষয়। আশা করি পুরো বিষয়টি আপনারা ক্লিয়ার হয়েছেন। বর্তমান সিচুয়েশন অনুযায়ী এবং বর্তমান আপনার ভয় অনুযায়ী আপনি কি করবেন এটা আপনি পরিকল্পনা করে বাস্তবায়ন করুন। আর যে কোনো প্রয়োজনে আমি আছি, যদি আমার প্রয়োজন হয় আমাকে নক করবেন। ইউটিউবে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অ্যাবাউটেও গেলে পাবেন। ফেসবুক মেসেঞ্জারটি আমার ফলো করে আপনারা যে কোনো প্রয়োজনে মেসেজ করতে পারেন। আমি সময় পেলে অবশ্যই আমি সবারই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সো যাই হোক, আরেকটি বিষয় অনুরোধ করব, আমার এই নতুন চ্যানেল বা আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাপোর্ট করুন। আপনারা সাপোর্ট করলে আমি এটাতে সময় দেওয়ার চেষ্টা করব এবং আরও কিছু নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদের যে কোনো প্রয়োজনে। সো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন এবং সব সময় আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি অনলাইনে, কিন্তু হয়তো বা অনেক ব্যস্ততার কারণে আমি সবারই রিপ্লাই দিতে পারি না, বা অনেকে আমাকে মেসেজ করেন, মেসেজগুলো সিরিয়ালে লিস্টের অনেক নিচে পড়ে যায়, যার কারণে সিন করতে পারি না। সো আপনারা আবারও আমাকে নক করবেন যাতে করে ফার্স্ট মেসেজে আপনার শো হয়। এই হচ্ছে বিষয়। সো সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।